দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন আছি বাবুবাজার হইতে পোস্তগোলা, পোস্তগোলা হইতে নিমতলা, নিমতলা থেকে সুখের ঠিকানার কাছে কালাচর এপার, কালাচর এপার। এখান থেকে এই যে বাড়ি বিল্ডিং সহ চোদ্দ শতাংশ জায়গা বিক্রি হবে। এটা হচ্ছে হিন্দু বাড়ি, চোদ্দ শতাংশ জায়গা বিক্রি হবে। হিন্দু বাড়ি, একে নিরিবিল শান্ত পরিবেশ। এটা চোদ্দ শতাংশ যে সীমানা, একটা পুরা চার সাইড বাউন্ডারি দেওয়া আছে। সামনেও যে মেন রাস্তা এপার, এটা খালের এপার কালারচর, কালারচর এই বাড়িটি বিক্রি হবে। এই বাড়িটি বিক্রি হবে চোদ্দ শতাংশ জায়গা লইয়া। এটার প্যাকেজ মূল্য একদম বিয়াল্লিশ লাখ টাকা। চোদ্দ শতাংশ এই বিল্ডিং বিল্ডিং সহ চোদ্দ শতাংশ জায়গা সহ বিয়াল্লিশ লাখ টাকা, একদম বিয়াল্লিশ লাখ টাকা। কোনো দামাদামি নেই, যে যে দামাদামি করবে সেই দামাদামি করতে পারবে না। প্রতি শতাংশ হচ্ছে তিন লাখ টাকা করে। চারটা রুম আছে, একটা এই যে পাক রুম আছে, চার সাইড ওয়াল দিয়ে বাউন্ডারি। এই যে বাড়ি, এটা হচ্ছে হিন্দু বাড়ি, বিক্রি হবে চারটা রুম সহ চোদ্দ শতাংশ জায়গার মধ্যে, চোদ্দ শতাংশ জায়গার মধ্যে জায়গাটি বিক্রি হবে। অপূর্ব সুন্দর এবং পরিবেশ শুষ্ক শান্ত, এখানে নিরিবিল, কোনো গ্যাঞ্জাম নেই। পাশে আশেপাশে বাড়ি ঘর আছে, এখানে বাড়ি ভাড়া হয়। এটা বসত বাড়ি, এক ভাইয়ের বসত বাড়ি, তার টাকার জন্য সে বিক্রি করে ফেলবে। চোদ্দ শতাংশ যা অমায়িক জায়গা, ভালো সৌন্দর্য জায়গা। চোদ্দ শতাংশ জায়গা বিক্রি হবে। আহ এটার প্যাকেজ মূল্য একদম বিয়াল্লিশ লাখ টাকা। পারে হলে কাজীশাল সুখের ঠিকানা রোড, আর এটা হচ্ছে খালপার। এই যে খালের আপনি একটা ব্রিজ করে সামনে হাই রোড পাওয়া যাবো, নিমতলার হাই রোড, এটা কাজীশালের হাই রোড। এই থেকে জায়গা চোদ্দ শতাংশ জায়গা বিক্রি হবে। এই যে বাউন্ডারি, পুরা বাড়ি চোদ্দ শতাংশ জায়গা বিক্রি হবে। বিশাল আকারের জায়গা, বিশাল আকারের জায়গা, চোদ্দ শতাংশ জায়গা বিক্রি হবে, চোদ্দ শতাংশ জায়গা বিক্রি হবে। এখান থেকে আপনি একটা ব্রিজ সাঁকো করে লইলে আপনি মেন রোড পাবেন। এখানে একটা সাঁকো করে লইলে মেন রোড পাবেন। এই যে চোদ্দ শতাংশ টাঙ্কি টুঙ্কি বানাই না আছে, সবকিছু করা আছে। এখানে বাসা বাড়ি ভাড়া হয়। চোদ্দ শতাংশ জায়গা, অল কমপ্লিট, অপূর্ব সুন্দর বাউন্ডারি করা, জায়গাও সস্তা। মোট ই হচ্ছে বিয়াল্লিশ লাখ টাকা, মোট ইয়ে বিয়াল্লিশ লাখ টাকা, ঠিক আছে? মোট ইয়ে হচ্ছে বিয়াল্লিশ লাখ টাকা। এই যে বড় হাই রুটের যে গাড়ি যাচ্ছে, এই যে গাড়ি যাচ্ছে, এই এপার উপার, এটা হচ্ছে কালারচর। জামাল পেজ শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, ভালো থাকুন। এই নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।